ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, তোমাকে অনেক ধন্যবাদ। আমার নাগার্জুন ঠিক হয়ে গেছে।
আমি কোথায়?
তুমি কি আমাকে চিনতে পেরেছো? তোমার কি কিছু মনে আছে? আমি আমি তোমার শিবানী।
আমি আমি বাড়ি যাব। আমি আমার মা বাবার কাছে যেতে চাই।
না নাগার্জুন, এটাই আমাদের বাড়ি, তোমার বাড়ি, নাগার্জুন আর শিবানীর বাড়ি।
আমার নাম হলো রোহিত। আমি কোনো নাগার্জুনকে চিনি না।
ছোট মালিক, thank god আপনি ঠিক আছেন, না হলে আমি তো ডেডি হয়ে যাচ্ছিলাম।
রাজ,
রাজ, who you? আর আপনি কি করে জানলেন যে আমি রাজ?
আমি তোমাকে খুব ভালো করে চিনি। তুমি আমাকে চিনতে পারোনি?
না
রাজ, আমার ভাই, আমায় বাঁচা, তুই আমায় বাড়িতে নিয়ে চল।
তুমি কি আমাকে চিনতে পেরেছো? তুমি কি আমার সেই নাগার্জুন?
না, আমি আমি নাগ অর্জুন নই, রাজ।
আজ আমাকে জানতেই হবে যে আমার নাগার্জুন কে।
রোহিত, রোহিত,
তুমি আমার নাগার্জুন। দেখো, আমাকে ভালো করে দেখো। তোমার কি কিচ্ছু মনে নেই? এখানে কাটানো এক একটা মুহূর্ত, শিবানী আর নাগার্জুনের প্রত্যেকটা মুহূর্ত। নাগার্জুন, তোমার কি কিচ্ছু মনে নেই? তোমার কি আমাদের ভালোবাসা মনে নেই? আমাদের ভালোবাসা, শিবানী আর নাগার্জুনের ভালোবাসা। বলো, তুমি আমাকে চেনো তো নাগার্জুন?
ঠিক আছে, তোমার কিচ্ছু মনে নেই তো? তাহলে আমি তোমাকে মনে করাচ্ছি। এই দেখো, আর ওইদিকে কিছু মনে পড়ল? তুমি সেই নাগার্জুন, তুমি সেই। হে মহাদেব, কেন আমার এত পরীক্ষা নিচ্ছেন মহাদেব? কেন আমি চিনতে পারছি না যে এই দুই বাচ্চার মধ্যে আমার সাথে কে? আমার সত্যিটা জানা খুব প্রয়োজন, আর তার জন্য তার জন্য আমার কাছে শুধু একটা রাস্তাই আছে।
নাগলোকের প্রত্যেকটা সদস্যের পায়ে তুমি এই চিহ্ন দেখতে পাবে।
যার পায়ের তলায় সে চিহ্ন থাকবে সেই আমার নাগার্জুন।
আমাদের ছাড়ো, নামিয়ে দাও,
আমাদেরকে ছেড়ে দাও, নামাও আমায়,
ছাড়ো আমাদের, নামাও।
নামাও, ছেড়ে দাও আমাদের, যেতে দাও আমাদেরকে, নামাও। আহ আহ আহ।
দুজনের মধ্যে কারোর পায়ের তলায় সে চিহ্ন নেই। এদের মধ্যে আমার নাগার্জুন কেউই না।
তোমার প্রেমিক নাগার্জুনের পুনর্জন্ম হয়ে গেছে। এই বিষয়ে কেবল একজনই সঠিক কথা বলতে পারে।
কে গুরুদেব?
তুমি।
আমার আমার গুরুদেবের গণনা ভুল হতে পারে না, আমার তপস্যা মিথ্যে হতে পারে না।
আমাদেরকে যেতে দাও, আমরা নাগার্জুন নই।
প্লিজ আমাদের ছেড়ে দাও, যেতে দাও। আমরা সে নই যাকে তুমি খুঁজছো, আমরা নাগার্জুন নই।
রোহিত, রোহিত,
রাজ,
রোহিত,
রাজ, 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 স্যার ওই দেখুন সাপ।
রোহিত, রোহিত,
বাবা, বাবা, বাবা প্লিজ আমায় বাড়ি নিয়ে চলো।
বাবা, বাবা খুব ভয় করছে।
ব্যাস ব্যাস, বাবা তো আছে তোর সঙ্গে, ভয় পাওয়ার কোনো দরকার নেই।
তোমরা তোমরা এখানে এলে কি করে?
হ্যাঁ, তোরা দুজন তো বল খুঁজতে এখানে এসেছিলি, তাহলে এখানে কি করে এলি?
হ্যাঁ বাবা, ছোট মালিক বলের পিছনে ফাস্ট ফাস্ট যাচ্ছিল আর ওনার পা স্লিপ হয়ে গেল আর নিচে ফাল হয়ে গেল। আমি নিজের চোখে দেখেছিলাম।
কি কি ছেলে মানুষই, একটা বলের জন্য কেউ এত বড় রিস্ক নেয়?
বাবা, আমি বলের পিছনে যাইনি, ওই ওই মেয়েটাই আমাকে নিয়ে গেছিল।
মেয়ে?
কোন মেয়ে?
কোন মেয়েটা? ও কে ছিল?
ওই যে আমাকে এখানেও নিয়ে এসেছে।
এরা তো আমার ব্যাপারে সবকিছু বলে দিচ্ছে। এবার আমি কি করি? আমার ব্যাপারে যেন কেউ না জানতে পারে, নয়তো সত্যিটা সত্যিটা আমি কখনো জানতে পারবো না।
বলো কে ছিল মেয়েটা?
এবার একটাই রাস্তা আছে।
ওকে তুমি চেনো? আগে কখনো দেখেছো?
হ্যাঁ বাবা। বাবা, আমার কিছুই মনে পড়ছে না। ওই মেয়েটার পিছনে পিছনে আমি গেলাম, আর তারপর তারপর ওখানে একটা হিউজ স্নেক চলে আসে।
সাপ?
হ্যাঁ, তারপর আমি পড়ে গেলাম, আর ওই মেয়েটা আমাকে হাওয়াতেই ক্যাচ করে নিল। তারপর আমি অজ্ঞান হয়ে গেলাম, আর যখন আমার জ্ঞান ফিরল আমি এখানে এখানেই ছিলাম, মন্দিরে।
হাওয়াতে ক্যাচ করে নিয়েছে। আর তুমি তুমি কোথায় ছিলে সেই সময়?
ছোট মালিকের পা স্লিপ হয়ে গিয়ে নিচে ফাল হলো। আমি পেছনে গিয়ে যখন নিচের দিকে দেখলাম তখন নিচে কেউ ছিল না। আমি মন্দিরের ঘন্টার আওয়াজ শুনতে পেলাম, তো আমি এখানে চলে এলাম।
তবে তুমি এখানে আসার পর কিছু দেখেছিলে?
তারপর এখানে যখন এলাম, হ্যাঁ যখন এখানে এলাম, আহ
বাবা,
মনে করো রাজ, তুমি এখানে কাউকে দেখেছিলে, কোনো মেয়েকে?
না, আর তারপর তারপর কিছু মনে পড়ছে না।
যখন তোমার জ্ঞান ফিরল তুমি কাউকে দেখেছিলে? কিছু মনে আছে? তুমি কি ওই মেয়েটাকে, ওই ওর সাথে কাউকে দেখেছিলে?
স্যার, এই জায়গাটা আমার ভালো লাগছে না, আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত।
বোধহয় তুমি ঠিকই বলছো। এখন বাড়ির লোকজন হয়তো চিন্তা করছে। চলো চলো।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। নে, গিয়ে পুড়িয়ে দে। আয় বাবা, আমার সোনা ছেলেটা, আমার সোনা।
একটা কথা শুনে রাখ, আজকের পর থেকে তুই একা কোথাও যাবি না, বুঝেছিস?
হুম।
যদি কিছু হয়েছে তো।
হ্যাঁ, অনেক হয়েছে এই খেলাধুলো, এখন তুই বাড়ি থেকে এক পাও বেরোবি না, বুঝেছিস? ম্যাডাম, এখন আমি ওকেও বাড়ি নিয়ে যাই, খুব ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ, নিয়ে যা, নিয়ে যা।
হ্যাঁ চলো।
এই যে আদরের ভাগ্নে, কোনো আইডিয়া কি আছে তোমার? তোমার চক্করে পড়ে আমরা কিরকম টেনশনে পড়ে গেছিলাম। জল তো দূর, খাবার পর্যন্ত গলা দিয়ে নামছিল না। আরে ওই বিন্দিয়া, একটু চাটনি তো নিয়ে আয়। শুধু শুকনো পাউরুটিটা ধরিয়ে দিয়েছে।
রোহিত বাবা, তোমার কিছু মনে পড়ছে? ওই মেয়েটা দেখতে কেমন ছিল, কি বলছিল, কি পড়েছিল, কোনো কিছু?
কিছু মনে পড়ছে?
ভালো করে মনে করো তো আমার আদরের ভাগ্নে, ওই মেয়েটা আবার কোনো ইচ্ছাধারী নাগিন ছিল না তো?
কখনো মেয়ে, কখনো নাগিন, কখনো মেয়ে, প্যাটার্নটা কিন্তু অনেকটা ওই রকম। আমরা সিরিয়াল আর সিনেমায় অনেক দেখেছি, কি বলো নয় না?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ।
কি ঠিক বলছে? যা মুখে আসছে তাই বলছিস। দেখছিস না বাচ্চারা আগে থেকেই ভয় পেয়ে আছে? চুপ কর।
সেরকম কিছু ঘটেনি।
চলো ভেতরে চলো, সবাই চলো।
ঠাকুর সাহেব
বলুন।
জঙ্গল থেকে আমরা একটা লাশ পেয়েছি।
ইন্সপেক্টর, এটা আনন্দ ঠাকুরের বাংলো, কোনো আলতু ফালতু লোকের নয়। আপনারা জঙ্গলে লাশ পেয়েছেন, এটা কোনো সরকারি জায়গা নয় যে চলে এলেন ইনভেস্টিগেশন করতে।
ময়াঙ্ক বলুন।
ওর পকেটে যে আই কার্ডটা পাওয়া গেছে তাতে এই বাড়ির অ্যাড্রেস রয়েছে। একে কি কেউ চেনেন?
স্যার, এটা তো দয়ার।
দয়া?
সাপটা যেন বেঁচে না থাকে, বুঝলে?
বাড়ির বাইরে নিয়ে গিয়ে পড়ে আবার কাউকে কিছু বলার কোনো প্রয়োজন নেই।
কেঁদো না, কেঁদো না, নিজেকে সামলাও। যাও, ওকে ভেতরে নিয়ে যাও, যাও যাও।
চলো।
এর মৃত্যু কি করে হলো?
সাপের কামড়ে হয়েছে।
এর মৃত্যু কি করে হলো?
সাপের কামড়ে হয়েছে।
আপনি কি করে জানলেন যে ওকে সাপে কামড়েছে?
ওনার বডিটা পুরো নীল হয়ে গিয়েছিল, তাই আমাদের সন্দেহ যে ওকে নিশ্চয়ই সাপে কামড়েছে।
ইন্সপেক্টর সাহেব, বডি যখন নীল হয়েছে তখন সন্দেহ কিসের? নিশ্চিত ওকে সাপেই কামড়েছে।
বডি পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে। কিছু ফর্মালিটিসের জন্য আপনি পুলিশ স্টেশনে কাউকে পাঠিয়ে দিন, আমরা বডিটা ওনাকে দিয়ে দেব।
হ্যাঁ, আমি ব্যবস্থা করছি। ময়াঙ্ক,
এসব কি হচ্ছে স্যার? আমাদের অতীতের ভুল কি আমাদের ক্ষতি করতে আসছে? কাউকে ছাড়বে না, সবাইকে শেষ করে ফেলবে।
কিচ্ছু হবে না লক্ষণ, নিজেকে কন্ট্রোল করো।
কি করে কন্ট্রোল করব স্যার? আপনি ভাবুন। প্রথমে বাড়ির মধ্যে ওই সাপ দেখতে পাওয়া, তারপর বাচ্চারা ওই সাপ দেখতে পায়, ওদের দুজনকে মন্দিরে পাওয়া, আর এবার আপনার এই ওয়াচম্যানের সাপের কামড়ে মৃত্যু। এই সব কিছু একের পর এক ঘটে চলেছে স্যার। ভেবে দেখুন, ভেবে দেখুন স্যার।
ভোলা।
হ্যাঁ স্যার।
ঘরের সমস্ত দরজা জানলা ভালো করে বন্ধ করো, আর মনে রাখবে আমাকে না জিজ্ঞাসা করে কেউ বাইরে যাবে না। যাও, তুমি এসো আমার সঙ্গে।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
স্যার, মনে আছে ওই রাতেও এইরকম বিদ্যুৎ চমকাচ্ছিল আর এইরকম জোরে জোরে হাওয়া দিচ্ছিল। ওই রাত আবার ফিরে এসেছে।
বাজে কথা বন্ধ করো লক্ষণ, আমার মাথাটা এমনি গরম হয়েছে, কিচ্ছু বুঝতে পারছি না।
স্যার, এখানে তো
তোমার আংটিটা দাও।
হ্যাঁ।
চলো।
শিবানী,
না গুরুদেব না, আমার আপনার কোনো উপকার চাই না।
শিবানী,
ঠকিয়েছেন আপনি আমাকে, আমাকে মিথ্যে বলেছেন গুরুদেব। আমার এত বছরের তপস্যা আর আমার বিশ্বাসকে নিয়ে খেলা করেছেন আপনি।
আমি কিছু বুঝতে পারছি না।
বুঝতে তো আমি পারছি না গুরুদেব যে আপনি আমার সঙ্গে এটা কেন করলেন, আপনি আমাকে কেন ভুল বোঝালেন যে ওই দুই বালকের মধ্যে একজন বালক আমার নাগার্জুন।
কি ভুল বলেছি? না শিবানী, আমি যা বলেছি সত্য বলেছি।
এটা সত্যি নয় গুরুদেব, ওই দুই বালকের মধ্যে একজনও আমার নাগার্জুন নয়।
অসম্ভব, এটা অসম্ভব।
অসম্ভব নয় এটা গুরুদেব। ওই রাতে আপনার দেওয়া নাগমণি বাঁচানোর জন্য নাগার্জুন মিথ্যে বলে আপনি ওর বলিদানের অপমান করেছেন গুরুদেব।
নাগমণি, আমার নাগমণি। আর মাত্র ন বছরের অপেক্ষা, তারপরে সমস্ত উজ্জ্বলতা, সমস্ত শক্তি শুধু আমার কাছে থাকবে, শুধু আমার কাছে।